দেশ জুড়ে শীতের তীব্রতার সঙ্গে বাড়ছে কুয়াশার দাপট। দেশের উত্তর ও পশ্চিমাঞ্চলে কাঁপন ধরিয়েছে শীত। দুই একদিনের মধ্যেই বয়ে যেতে পারে শৈত্যপ্রবাহ। ফলে শীতের তীব্রতা আরও বাড়তে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর, যা চলতি মৌসুমের প্রথম শৈত্যপ্রবাহ। বৃহস্পতিবার আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ শাহনাজ সুলতানা বলেন, আগামী ষোলো তারিখ থেকে কুয়াশা আরও বাড়বে। এছাড়া দুই একদিনের মধ্যেই বয়ে যেতে পারে শৈত্যপ্রবাহ। এ কয়দিন সূর্যের দেখা পেতে পেতে দুপুর হবে এবং আজ থেকে তাপমাত্রা কমতে শুরু করবে। এই আবহাওয়াবিদ আরও জানান, এখনও দেশের শৈত্যপ্রবাহ না থাকলেও দুই একদিনেই হবে সর্বনিম্ন তাপমাত্রা। সূর্য না উঠলে মাত্র বারো হাজার টাকায় সুন্দরবন ভ্রমণ করুন। Your tours and travels, Bogura. শীতের অনুভব বেশি হবে। বঙ্গোপসাগরে সুস্পষ্ট লঘুচাপের প্রভাব বাংলাদেশে পড়বে না। এছাড়া দীর্ঘমেয়াদী পূর্বাভাস, এ মাসে একাধিক তীব্র শৈত্যপ্রবাহ হতে পারে উত্তরবঙ্গে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকার বিরাজমান লঘুচাপটি বর্তমানে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়ে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করছে। এমন অবস্থায় সারা দেশে রাতের তাপমাত্রা কিছুটা কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে চুয়াডাঙ্গায় বৃহস্পতিবার সকালে সর্বনিম্ন দশ দশমিক দুই ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যা চলতি মৌসুমে সর্বনিম্ন তাপমাত্রা। তবে কনকনে হিমেল হাওয়ায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। এদিন সকালে ঢাকার তাপমাত্রা পনেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস পরিমাপ করেছে আবহাওয়া অফিস। বাতাসে তিরানব্বই শতাংশ আর্দ্রতা রেকর্ড করা হয়েছে।